বাংলাদেশে সাম্প্রতিক ঘটনা প্রবাহ এমন এক অবস্থায় এসে দাঁড়িয়েছে যেখানে দেশের সর্বোচ্চ সামরিক পদও এখন তীব্র আলোচনার কেন্দ্রে। হঠাৎ করেই দেশজুড়ে ঘুরে বেড়াচ্ছে একটাই প্রশ্ন, সেনাপ্রধান General Waker কি আর পদে থাকবেন, নাকি গণঅভ্যুত্থানের পর উঠতে থাকা অভিযোগ ও অস্থির অবস্থার কারণে তার মেয়াদ শেষ হওয়ার আগেই হঠাৎ কোনো নাটকীয় সিদ্ধান্ত আসতে পারে। রাজনৈতিক উত্তাপ, জন অসন্তোষ, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া নানা গুঞ্জন, সব মিলিয়ে পরিস্থিতি এমনভাবে গড়ে উঠেছে যে রাষ্ট্রযন্ত্রের সবচেয়ে স্থিতিশীল অংশটিও এখন প্রশ্নের মুখে। তবে এই প্রশ্নগুলোর উত্তর জানার জন্য প্রয়োজন বাংলাদেশের সামরিক কাঠামো, সেনাপ্রধানের ক্ষমতা, দায়িত্ব নিয়োগ ও অপসারণ বিধান, সবকিছু একসাথে বোঝা। কারণ সেনাপ্রধানকে নিয়ে যত গুঞ্জনই ছড়াক না কেন, বাস্তবতা হলো এই পদটি দেশের অন্যতম শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামোর অন্যতম ভিত্তি এবং হঠাৎ করেই সিদ্ধান্ত নেওয়া সহজ হয় না। General Waker দায়িত্ব গ্রহণ করেন রাজনৈতিকভাবে অস্থির এক সময়ে। সেই অস্থিরতা পরবর্তী মাসগুলোতে আরও বাড়ে। গণঅভ্যুত্থানের পরপরই বিভিন্ন মহল থেকে তার বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে। কেউ বলেন তিনি নাকি আগের সরকারের প্রতি সহানুভূতিশীল ছিলেন, কেউ অভিযোগ করেন তিনি জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, আবার কেউ দাবি করেন তিনি নেপথ্যে থেকে নানা রাজনৈতিক সিদ্ধান্তকে প্রভাবিত করেছেন। এদিকে সাবেক স্বৈরাচারী শেখ হাসিনার সঙ্গে ওয়াকারের আত্মীয়তার বিষয়টিও সামনে আসে। ওয়াকার সম্পর্কে শেখ হাসিনার চাচাতো বোনের জামাই, তার শ্বশুর বাংলাদেশ সেনাবাহিনীর সাবেক সেনাপ্রধান লেফটেন্যান্ট জেনারেল মোস্তাফিজুর রহমান। মোস্তাফিজুর রহমান ছিলেন শেখ মুজিবুর রহমানের ফুফাতো ভাই। গণ অভ্যুত্থানের পর গণ আন্দোলনের সমন্বয়করা যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর ইউনূসের নামটা প্রস্তাব করেছিল, তখন সর্বপ্রথম সেখানে কে ভেটো দিয়েছিল জানেন? ডক্টর ইউনূসের বিরুদ্ধে ভেটো দেওয়া মানুষটাই এই সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। জেনারেল ওয়াকারুজ্জামানের পক্ষ থেকে মূল ভেটোটা ছিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস কেন, ইউনূসের পরিবর্তে অন্য যে কোনো কেউ আসতে পারে। ইউনূসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পারসন। একজন কনভিক্টেড পারসন কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারেন? বিষয়গুলো বলেছিলেন আন্দোলনের সমন্বয়ক ও বর্তমান উপদেষ্টা আসিফ মাহমুদ। গণ অভ্যুত্থানের পর আসিফ মাহমুদদের সেনাপ্রধান বলেছিলেন, আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না এবং বাংলাদেশে তো আলটিমেটলি ত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোক আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই ত্রিশ থেকে চল্লিশ শতাংশ লোকের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত। তবে সেনাপ্রধান ওয়াকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে অনড় ছিলেন সমন্বয়করা। আসিফ মাহমুদ বলেছিলেন, সেনাপ্রধান সর্বশেষ আমাদেরকে বলেছিলেন, বুকে পাথর চাপা দিয়ে আমি এই সিদ্ধান্তটা মেনে নিয়েছি। ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধানের এই বিরোধটা তেমনভাবে আর দেখা না গেলেও দূরত্বটা ঠিকই থেকে গেছে। দেশের সামরিক বাহিনীর প্রধান হয়েও ওয়াকারুজ্জামান বারবার নির্বাচন নিয়ে মন্তব্য করেছেন। যদিও হাসিনার সঙ্গে আত্মীয়তার বন্ধন ও অন্যান্য অভিযোগের বিপরীতে সামরিক বাহিনীর পক্ষ থেকে দৃঢ়ভাবে জানানো হয়েছে যে এগুলো উদ্দেশ্য প্রণোদিত ও অপপ্রচার। তবুও জনমনে প্রশ্ন রয়ে গেছে, এমন পরিস্থিতিতে কি একজন সেনাপ্রধান তার পুরো মেয়াদ নির্বিঘ্নে শেষ করতে পারবেন, নাকি পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নেবে? জেনারেল ওয়াকারের মেয়াদ মূলত তিন বছর। তিনি দায়িত্ব গ্রহণ করেন দুই হাজার চব্বিশ সালের জুন মাসে, ফলে তার মেয়াদ স্বাভাবিক নিয়মে শেষ হওয়ার কথা দুই হাজার সাতাশ সালের জুনে। বাংলাদেশের সামরিক কাঠামোতে সেনাপ্রধানের মেয়াদ সাধারণত নির্দিষ্ট থাকে এবং খুব বিশেষ কারণ ছাড়া তা মাঝপথে পরিবর্তন করা যায় না। কিন্তু সাম্প্রতিক উত্তপ্ত পরিবেশে যখন নানা অভিযোগ ঘুরে বেড়াচ্ছে, তখন মানুষ জানতে চাইছে এই অভিযোগগুলোর কোনো আইনগত প্রভাব আছে কিনা। অভিযোগের ভিত্তিতে কি সেনাপ্রধানকে সরানো সম্ভব? এখানেই আসল প্রশ্ন। বাংলাদেশের সংবিধান এবং সেনাবাহিনীর আইন অনুযায়ী সেনাপ্রধানকে নিয়োগ দেন রাষ্ট্রপ্রধান, সাধারণত সরকারের পরামর্শে। কিন্তু অপসারণের বিষয়ে আইন স্পষ্ট হলেও সহজ নয়। সেনাপ্রধানকে অপসারণ করতে হলে রাষ্ট্রীয়ভাবে অত্যন্ত শক্তিশালী যুক্তি দেখাতে হয়, যেমন দায়িত্বে ব্যর্থতা, দেশের নিরাপত্তা বিপন্ন করা, গুরুতর অসদাচরণ ও সামরিক আচরণবিধি ভঙ্গ করা। অর্থাৎ শুধুমাত্র অভিযোগ, গুঞ্জন বা সামাজিক চাপের ভিত্তিতে কোনো সেনাপ্রধানকে সরিয়ে দেওয়া বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামোতে সহজ নয়। সেজন্য প্রয়োজন সুস্পষ্ট প্রমাণ, আদালত সুলভ প্রক্রিয়া এবং রাষ্ট্রীয় পর্যায়ে আনুষ্ঠানিক সিদ্ধান্ত। যদিও আইনগত কাঠামোর কঠোর বাস্তবতা হল, বাংলাদেশের ক্ষমতার ভেতরকার কার্যপ্রণালীতে রাজনৈতিক চাপ একটি বড় ভূমিকা রাখে। রাজনৈতিক ক্ষমতা পরিবর্তন হলে বিভিন্ন সময় দেখা গেছে সামরিক বাহিনীর শীর্ষ পদগুলো পরিবর্তিত হয়েছে। তবে সেসব পরিবর্তন সাধারণত ঘটে রাজনৈতিক সমঝোতার মাধ্যমে, সরাসরি আইনগত সংঘর্ষের মাধ্যমে নয়। তাই অনেকেই বলছেন, যদি রাষ্ট্রের ভেতরে শক্তির ভারসাম্য পাল্টে যায় তবে জেনারেল ওয়াকারের আগাম অবসরের মতো একটি সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আবার এই যুক্তির বিপরীতে বলা হচ্ছে, বর্তমান বাহিনী কাঠামোতে সেনাপ্রধানের অবস্থান অত্যন্ত স্থিতিশীল এবং তিনি বাহিনীর অভ্যন্তরে গ্রহণযোগ্য নেতৃত্ব প্রতিষ্ঠা করেছেন, ফলে তাকে সরানো সহজ নয়। জেনারেল ওয়াকারের বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো আসলে মূলত রাজনৈতিক অঙ্গনের প্রতিধ্বনি। গণ অভ্যুত্থানের সময় দেশের পরিস্থিতি ছিল অত্যন্ত চাপের এবং সেই সময় সেনাবাহিনীর ভূমিকা নিয়ে নানা ব্যাখ্যা, অভিযোগ পাল্টা অভিযোগ তৈরি হয়েছে। কেউ বলেছেন তিনি জনগণের পাশে দাঁড়াননি, কেউ বলেছেন তিনি আগের সরকারের প্রতি নমনীয় ছিলেন, আবার কেউ বলেছেন তিনি নাকি সরকার পরিবর্তনের পরও নিরপেক্ষ আচরণ করেননি। কিন্তু এসব অভিযোগ আজ পর্যন্ত কোনো রাষ্ট্রীয় তদন্তে প্রমাণিত হয়নি। বরং সেনাবাহিনী বারবার জানিয়েছে এসব অভিযোগ ভিত্তিহীন এবং দেশের অভ্যন্তরীণ স্থিতিশীলতা ভাঙার ষড়যন্ত্র। এখন প্রশ্ন হলো, যদি সত্যি প্রয়োজন হয় তাহলে সেনাপ্রধানকে অপসারণের প্রক্রিয়া কি? প্রথমত, রাষ্ট্রপ্রধানের আনুষ্ঠানিক আদেশ ছাড়া এই পদে কোনো পরিবর্তন সম্ভব নয়। দ্বিতীয়ত, সেনাবাহিনীর উচ্চ পর্যায়ে আনুষ্ঠানিক পর্যালোচনা কমিটি থেকে যারা গুরুতর আচরণবিধি ভঙ্গ বা দায়িত্বে ব্যর্থতার অভিযোগের ক্ষেত্রে সুপারিশ দিতে পারে। তবে এ ধরনের ঘটনা বাংলাদেশের ইতিহাসে অত্যন্ত বিরল। তৃতীয়ত, যদি সরকার মনে করেন সেনাপ্রধান তার দায়িত্ব পালনে ব্যর্থ হয়েছেন বা দেশের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে তাকে আগাম অবসর দেওয়া যেতে পারে। এটিই সবচেয়ে বাস্তবসম্মত পথ, কারণ আগাম অবসর অনেক সময় ব্যবহার করা আনুষ্ঠানিক অপসারণের বদলে। এবার আসা যাক সেনাপ্রধানের ক্ষমতা, দায়িত্ব এবং প্রাতিষ্ঠানিক ভূমিকার কথায়। সেনাপ্রধান দেশের স্থলবাহিনীর শীর্ষ কর্মকর্তা। তিনি বাহিনীর সর্বোচ্চ কৌশলগত দিক নির্দেশনা দেন, বাহিনীর গঠন, প্রশিক্ষণ, বাজেট, অপারেশন এবং অভ্যন্তরীণ শৃঙ্খলা তদারকি করেন।
তার সিদ্ধান্ত শুধু সামরিক ক্ষেত্রে নয়, দেশের সামগ্রিক নিরাপত্তা ও নীতি নির্ধারণেও প্রভাব ফেলে। রাষ্ট্রীয় সংকটের মুহূর্তে তার ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়। রাষ্ট্রযন্ত্র যদি দুর্বল হয় বা রাজনৈতিক অস্থিরতা বাড়ে, তখন সেনাপ্রধানের অবস্থান আরও গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এ কারণেই সেনাপ্রধানকে কেন্দ্র করে দেশে গুঞ্জন দ্রুত ছড়িয়ে পড়ে, কারণ মানুষ জানে এই পদে থাকা ব্যক্তি রাষ্ট্রের দিক নির্দেশনায় বড় ভূমিকা রাখেন। নিয়োগ প্রক্রিয়া সাধারণত খুবই সংরক্ষিত। সেনাবাহিনীর সবচেয়ে জ্যেষ্ঠ লেফটেন্যান্ট জেনারেলদের মধ্যে একজন রাষ্ট্রপ্রধান সামরিক এবং রাজনৈতিক বিবেচনায় একজনকে বেছে নেন। এখানে অন্যদিকে বাহিনীর অভ্যন্তরীণ অভিজ্ঞতা, যুদ্ধ প্রশিক্ষণ, নেতৃত্ব যোগ্যতা বিবেচনায় রাখা হয়। অন্যদিকে রাজনৈতিক স্থিতিশীলতা এবং সরকারের আস্থা একটি বড় ভূমিকা পালন করে। তাই বলা হয়, সেনাপ্রধান কেবল সামরিক প্রধানই নন, তিনি রাষ্ট্রের নিরাপত্তা ভারসাম্যের অন্যতম স্তম্ভ। General Waker দায়িত্ব নেওয়ার পর বাহিনী পুনর্গঠন, আধুনিকায়ন, সীমান্ত পরিস্থিতি, অভ্যন্তরীণ নিরাপত্তা এসব ক্ষেত্রে সক্রিয় ভূমিকা রেখেছে। তার সময় দেশের অভ্যন্তরে বড় রাজনৈতিক পরিবর্তন ঘটে, ফলে স্বাভাবিকভাবেই তিনি আলোচনার কেন্দ্রে আসেন। কিন্তু এসব আলোচনার মাঝে বারবার উঠে এসেছে বাহিনীর নিরপেক্ষতা রক্ষা, স্থিতিশীলতা বজায় রাখা এবং দেশের অভ্যন্তরীণ সংঘাত কমানোর কথা। সেনাপ্রধানের অবস্থান তাই শুধু একটি প্রশাসনিক পদ নয়, এটি দেশের নিরাপত্তা, ভূরাজনীতি, ক্ষমতার ভারসাম্য সবকিছুর কেন্দ্রবিন্দু। এখন যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এই সবকিছুর মাঝে কি তবে তার মেয়াদ পূর্ণ করবেন? বাস্তবতা হলো, এ মুহূর্তে তাকে সরানোর মতো দৃশ্যমান কোনো রাষ্ট্রীয় প্রক্রিয়া শুরু হয়নি। অভিযোগ ও গুঞ্জন থাকলেও তা যাচাই বা আনুষ্ঠানিক তদন্তে পরিণত হয়নি। তার বিরুদ্ধে কোনো রাষ্ট্রীয় ব্যর্থতা, গুরুতর অপকর্ম বা আইন লঙ্ঘনের প্রমাণও পাওয়া যায়নি। ফলে বর্তমানে তাকে সরানোর প্রাতিষ্ঠানিক ভিত্তি নেই। তবে দেশ যেহেতু রাজনৈতিকভাবে উত্তপ্ত এবং ক্ষমতার কেন্দ্রবিন্দু বারবার পাল্টে যাচ্ছে, তাই ভবিষ্যতে অপ্রত্যাশিত ঘটনা ঘটতে পারে, এ সম্ভাবনা পুরোপুরি নাকচ করা যায় না। সব মিলিয়ে বলা যায়, জেনারেল ওয়াকারকে কেন্দ্র করে যে গুঞ্জন, অভিযোগ ও রাজনৈতিক বিতর্ক ছড়িয়েছে তা অনেকটাই আবেগপ্রসূত, রাজনৈতিক অবস্থা নির্ভর বা উদ্দেশ্য প্রণোদিত। সেনাপ্রধানের ক্ষমতা, মেয়াদ এবং দায়িত্ব এতটাই সুসংহত যে সাধারণ অভিযোগ বা সামাজিক চাপের উপর ভিত্তি করে তাকে অপসারণ করা প্রায় অসম্ভব। আইনের দৃষ্টিকোণ থেকেও অপসারণ একটি জটিল প্রক্রিয়া। তিনি যদি দায়িত্বে ব্যর্থ হন, দেশের নিরাপত্তা ক্ষতিগ্রস্ত হয় বা রাষ্ট্রীয় আচরণবিধি ভঙ্গ করেন, তাহলে কেবল রাষ্ট্রপ্রধান আনুষ্ঠানিক সিদ্ধান্ত নিতে পারেন। তার আগ পর্যন্ত তিনি তার পুরো মেয়াদই বহাল থাকবেন। এটাই রাষ্ট্রীয় কাঠামোর সাধারণ নিয়ম। তবে রাজনৈতিক অস্থিরতা দেশে ভবিষ্যৎ অনুমান করা কঠিন, তাই সম্ভাবনার দরজা কখনো পুরোপুরি বন্ধ হয় না।